হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের গ্রামে বৃষ্টি হলে কি অবস্থা হয়। এই যে দেখতেছেন আপনারা, অনেক বৃষ্টি হইতেছে আজকে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো গ্রামে মাটির রাস্তায় বৃষ্টি হলে কি অবস্থা হয়, গ্রামের মানুষ কিভাবে চলাফেরা করে বৃষ্টির কালে। তো আজকে আমি আপনাদেরকে এটা দেখাবো। এই যে আমি এখন যেখানে আছি, এটা হচ্ছে একটা, এটা ফাঁকা রোড। এটাও কিছুদিন আগে মাটির রাস্তা ছিল, এখানে হাঁটতে অনেক সমস্যা হতো। যাই হোক, এখন এই রাস্তাটা ফাঁকা রোড হয়েছে। তো আপনাদেরকে দেখাবো আজকে মাটির রাস্তা কি অবস্থা হয় বৃষ্টি হলে। এই যে দেখতেছেন, এখন আমি মাটির রাস্তা আছি, একটু সামনে যাইলে আপনারা দেখতে পারবেন। মাটি এত পিছল হয়ে আছে যে যে কোনো মুহূর্তে যে কোনো মানুষ পড়ে যেতে পারে। এই যে দেখতেছেন গ্রামের মাটির রাস্তার অবস্থা। এই যে দেখতেছেন, এখানে মানুষ কিভাবে চলাফেরা করবে। দেখতেছেন এই যে এই রাস্তা দিয়ে মানুষ কিভাবে হাঁটবে, বৃষ্টির কালে কিভাবে হাঁটবে এই রাস্তা দিয়ে মানুষ। যে পরিমাণ বৃষ্টি আর বাতাস হইতেছে, আমি এখানে থাকতে পারবো না মনে হচ্ছে।
তো আমি আপনাদেরকে ওইদিকে দেখাতে পারলাম না, কারণ অনেক জোরে বৃষ্টি হইতেছে, তাই আপনাদেরকে দেখাতে পারলাম না। ওই যে ওইদিকে আরো অনেক আছে মাটির রাস্তা।